কেমনে মানবেন? যতক্ষণ এতক্ষণ যে কথাগুলা বলছি সেই কথাগুলা কি আমরা ঠিকমতো আদায় করতে পারবো ইনশাআল্লাহ? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন আমরা তাই করব, যে পথে চলতে বলেছেন আমরা সে পথেই চলব ইনশাআল্লাহ। ঠিক আছে তো কথা? মনে থাকবে তো ইনশাআল্লাহ? না ভুলে যাবেন আপনারা? ভুলে যাবেন না। শেষ যে কথাগুলো বলতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের কিছু অভ্যাস ছিল। নবীজির খুব পছন্দের কিছু অভ্যাস, অভ্যাস তো বুঝছেন না? অভ্যাসও বুঝেন না আপনারা? অভ্যাস ছিল নবীজির পছন্দের কিছু অভ্যাস যা তিনি বেশি সময় করতেন এবং নিজে কাজগুলা পছন্দ করতেন। সুবহানাল্লাহ বলেন। আমি নবীজির কিছু পছন্দের কথা আপনাদেরকে বলে দিই, আপনারা চাইলে এগুলা ট্রাই করতে পারেন। তো নবীজি করতেন, আপনি করলে তো আপত্তি নেই। আওয়াজে মনে হলো আপত্তি আছে। নবীজি যা পছন্দ করতেন আমি আপনি তা পছন্দ করতে পারি না। নবীজির যেগুলো অভ্যাস ছিল এগুলোই তো কোরআন। সুবহানাল্লাহ বলেন। আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করা হয়েছে রসুলের ইন্তেকালের পরে, বলেন রসুলের চরিত্র কেমন ছিল, রসুলের অভ্যাস কেমন ছিল? আম্মা জান আয়েশা বলছেন আমি বলতে পারবো না, নবীজির চরিত্রের অভ্যাস হচ্ছে 30 পারা আল কোরআন। আল কোরআনে যা আছে সবই রসুলের চরিত্র, সবই তার অভ্যাস। এজন্যে আমি রসুলের কিছু পছন্দের কিছু অভ্যাসের কথা বলছি, আপনারা চাইলে এগুলোকে মানতে পারেন। 1 নম্বর, সহিহ মুসলিম শরীফের 898 নম্বর হাদিসে এটা আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে যখন হঠাৎ হঠাৎ বৃষ্টি হতো, মাঝে মাঝে বৃষ্টিতে ভিজতে তার ভাল লাগতো। এটা আসতে বললেন, বৃষ্টিতে ভিজতেন আর বলতেন, আল্লাহ তুমি কেমন এক রব, কোত্থেকে যে পানি দিচ্ছ, কোথাও পানি জমা করে রাখছো, উপরে কোথায় টাঙ্কি আছে, উপরে কোথায় এত পানি রাখছো, তুমি যে এত সুন্দর করে বৃষ্টিগুলাকে ফেলে দিচ্ছ। এই বলে উপর দিকে তাকাতেন আর মুচকি হাসতেন, কখনো কাঁদতেন আর বৃষ্টিতে ভিজছেন। আল্লাহ রসুল বলেছেন এইভাবে কেউ যদি চিন্তা করে বৃষ্টিতে ভিজে, এক এক ফুটায় 10 করে সওয়াব হবে, সওয়াব। রসুলের অভ্যাস ছিল এটা, মাঝে মাঝে বৃষ্টিতে ভিজতেন তিনি। আমরাও তো ভিজি নাকি? কারে নিয়ে ভিজেন? সত্য কথা কোন তো? এখন তো হাসবেন, কিছু বলতে পারবেন না। তো যাই হোক, বৃষ্টিতে মাঝে মাঝে ভিজবেন, আল্লাহ এগুলোকে স্মরণ করবেন, ভালো লাগবে, ভালোবাসতে শিখবেন। কাকে? 1 নম্বর। 2 নম্বর, বুখারী শরীফের 5211 নম্বর হাদিস, সহিহ বুখারীতে রাসূল ইসলাম বলেছেন তার দ্বিতীয় একটা অভ্যাস ছিল, রাতে মাঝে মাঝে নিজের স্ত্রীকে সাথে নিয়ে নির্জনে একা একা হাঁটতেন, স্ত্রীর হাত পিছন দিকে এভাবে ধরতেন, ধরে এভাবে আনতেন, হাদিস এভাবে নিয়ে হাঁটতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারাও হাঁটেন, কিছু বললেন না। হাঁটেন, তবে অন্য কাউরে নিয়ে। ঠিক বললাম না? এটাও ঠিক কর। তাহলে ওয়াজ করবো কারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে হাঁটতেন নির্জন রাতে একাকিত্বে, মিটমিট চন্দ্রের আর তারকারাজির আলো পড়েছে, আর তারকা এবং চন্দ্রের আলো যদি কোনো গাছের উপরে পড়ে, গাছ যখন নিচে ছায়া দেয়, ভাল লাগে না রাত্রবেলা? অনেক ভাল লাগে একা একা হাঁটতে। তার মধ্যে যদি মিষ্টি একটু বাতাস হয়, রিমঝিম যেটা কাপড় নড়ে চড়ে, এমন যদি বাতাস হয়, রাসূল পাক তো বলেছেন রাত্র 2টার পরে সুবহে সাদিকের সময় যে বাতাস ছেড়ে দেওয়া হয়, এটা দুনিয়ার না, এটা জান্নাতুল ফেরদাউস থেকে ছুটে আসে। এই সময় তিনি স্ত্রীকে নিয়ে হাঁটতেন। এটা রসুলের দ্বিতীয় একটা অভ্যাস ছিল, সুন্নাহ। আমরাও করবো ইনশাল্লাহ। বলেন তো, আসতে বললেন মনে হইতেছে। কয়টা বলছি? মাঝে মাঝে নিয়ে যাইয়েন। 3 নম্বর রসুলের একটা অভ্যাস ছিল, সহিহ বুখারীতে এসছে 1032 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টি আসলেই তিনি দোয়া পড়তেন। সুবহানাল্লাহ বলেন। বৃষ্টি আসলে কি করতেন? আমরা পড়িনি দোয়া, মনেই তো নাই, দোয়াই তো জানেন না, তো পড়বেন কি? তুমি পড়ো, ভালো আছে, এজন্য মাঝে মাঝে দোয়া পড়বেন। 4 নম্বর হচ্ছে রাসূল পাক ইসলাম, মুসলিম শরীফের হাদিস 2064 নম্বর হাদিস, রাসূল ইসলাম মাঝে মাঝে স্ত্রীর রান্না করা হালাল খাবারের জন্য দোষ ধরতেন না। স্ত্রীর রান্না করা খাবারের দোষ, খেতে মন না চাইলে চুপ থাকতেন, স্ত্রীর রান্না করা খাবারের দোষ ধরতেন না। আপনি বলবেন তুমি রান্না করো, এটা কি মানুষ খায় না ছাগল খায়? আপনি তো বলবেন এটা। বউ রান্নার দোষ ধরবেন। আপনার ভালো লাগে না তো বেচারি তো আর খারাপ করার জন্য রান্না করে নাই। কিছু বলছেন না কেন? না আপনাদের কি দুশ্মনী করে খাওয়াচ্ছে নাকি তা? উনি তো রান্না করে ভালো হওয়ার জন্য, হয়তো মাঝে মাঝে মিস্টেক হতে পারে। এজন্যে রাসূল ইসলামের একটা পছন্দের অভ্যাস ছিল, তিনি স্ত্রী রান্না করা খাবারের দোষ ধরতেন না, ভালো না লাগলে চুপচাপ বসে থাকতেন। আপনারা যদি লবণ ঠিক মতো না লাগে তো একবারে প্লেট শুদ্ধ উপরে মেরে দিবেন, তার বাপের বাড়ি এই মুহূর্তে যা, রান্না করা শিখোস নেই, ঠিক না? এটাও ঠিক কর। তাইলে সবই তো বিপদ, এগুলো ঠিক হইব কেন? আমরা এগুলো বাদ দিব, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
রসুলের 5 নম্বর অভ্যাস ছিল, বাইহাকির হাদিস, 17,595 নম্বর হাদিস, কোনো কিছু না জানা না থাকলে স্বীকার করা যে আমি জানি না। রসুল যদি কোনো জিনিস দেখতেন মনে হচ্ছে না বা জানতেছেন না, তিনি বলতেন আমি জানি না। আর আমরা এমন, আমরা সব জানতা, জানি না এমন কোনো জিনিস আমাদের অভিধানে নাই, সব জানি। কথা বলেন না কেন? হুজুর কি জানে, অমুক তমুক কি জানে, আমরা কি কম জানি নাকি? সব জানে, বানাইয়া মিথ্যা বানোয়াট লাগাইয়া যা ভাল লাগে সব ছেড়ে দিতেছে। আছে না নাই? রসুলের অভ্যাস ছিল কোনো জিনিস জানা না থাকলে তিনি বলতেন ওটা আমি জানি না, সরাসরি বলে দিতেন এ বিষয় সম্পর্কে আমি বলতে পারবো না, আমার জানা নাই, আমার শিখা নাই। এজন্যে এটা আমাদেরকে ভালো করে খেয়াল রাখতে হবে। আমরা কোনো জিনিস না জানলে ডাইরেক্ট বলে দিব আমরা জানি না, বানাইয়া বলবো না, ইনশাআল্লাহ বলেন। রাসূল ইসলামের আরেকটা অভ্যাস ছিল, 6 নম্বর মুসলিম শরীফের হাদিস, 2531 নম্বর হাদিস। নবীজি ইসলাম মাঝে মাঝে বিপদে সময়, কষ্টের সময় আকাশের দিকে মাথা তুলতেন। যখন কষ্টের সময় চলে এসেছে, মনে বড় ব্যথা লেগেছে, কেউ তাকে কষ্ট দিয়েছে, দুঃখের কথা মনে পড়েছে, তিনি মাথাটা উপর দিকে উঠাতেন। মানুষ যখন মাথাটা উপর দিকে উঠায়, রব তখন সরাসরি তার দিকে তাকায়। আল্লাহু আকবার বলেন। এজন্য আকাশের দিকে মাঝে মাঝে তাকাবেন। বেশি কষ্ট পেয়ে গেছেন, বুকে জ্বালাপোড়া করতেছে, বুকে ব্যথা হচ্ছে, আহ এত কষ্ট আমাকে দিল, আমি কি এত কষ্ট পাওয়ার কথা ছিল, তার কাছ থেকে কি এটা কি আশা করেছিলাম, সে আমার সঙ্গে নিমক হারামি কেমনে করলো, এ কথাগুলো চিন্তা করে আকাশের দিকটা তাকাবেন। এটা কি এমন করতে চাইলো, যখন আল্লাহ আপনার তাকানোর সাথে সাথে রহমত নাজিল করতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। 7 নম্বর রাসূল ইসলামের আরেকটা অভ্যাস ছিল, খুব বেশি খুশি হলে তিনি সাজদায় পড়ে যেতেন। কোনো ভালো খুশির সংবাদ পেয়েছেন, সাথে সাথে যে অবস্থায় যেখানে আছেন সাজদায় পড়ে যেতেন। সুবহানাল্লাহ। এজন্য আমরাও মাঝে মাঝে খুশির সংবাদ শুনলে কোথায় সেজদা দিব? জমিনে। কারে সেজদা দিব বলেন না? আপনি তো খুশির সংবাদ শুনে বলবেন দুইটা মোমবাতি মানলাম, দুইটা মোমবাতি, একটা ছাগল, কোন জায়গায়? দরগায়, বাবার মাজারে। এগুলো বাদ দিতে হবে। রাসূল ইসলামের অভ্যাস ছিল কোনো জিনিস বেশি খুশি হলে তিনি সেজদা দিতেন। কাকে? রাসূলের আরেকটা অভ্যাস ছিল 8 নম্বরের বাইহাকির হাদিস, 428 নম্বর হাদিস। এটা চমৎকার একটা অভ্যাস ছিল রসুলের, যে কোনো খাবারে ধোঁয়া উঠতেছে, ধোঁয়া মানে খাবারটা গরম, খাবার উত্তপ্ত গরম, ঠান্ডা না হওয়া পর্যন্ত তিনি খেতেন না।
কোনো খাবার গরম তিনি মুখে দিতেন না। আর আমরা, আরে গরম কি, যা পায় সব মুখে ঢুকায়, ওকে আগে খা। এই যে রসুলের সুন্নত হচ্ছে গরম কোনো খাবার মুখে দিতেন না, আগে ঠান্ডা করতেন, এরপরে খাবার মুখে দিতেন। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। নবীজির আরেকটা চমৎকার অভ্যাস ছিল, এটা বুখারীর হাদিস, 731 নম্বর হাদিস। রাসুল ইসলাম নফল এবং সুন্নাহ সালাতগুলা মসজিদে না পড়ে ঘরে পড়তেন। আসতে বললেন কেন? নবীজি নফল নামাজ, সুন্নত সালাত এগুলো ঘরে পড়তেন, ফরজ আদায় করি ঘরে চলে যেতেন। এটা উত্তম একটা সুন্নাহ রাসূল ইসলামের। ঘরকে গুরুস্থান বানাইও না, ঘরকে কবর বানাইও না, ঘরেও সালাত পড়ো। রাসূলের আরেকটা অভ্যাস হচ্ছে 10 নম্বর, কষ্ট হচ্ছে আপনাদের? আরেকটা অভ্যাস, এটা হচ্ছে মুসনাদে বাজ্জার, এই কিতাবে এসছে 8567 নম্বর হাদিস। রাসূল বলেছেন, সফরে বের হওয়ার সময় এবং বাসায় ফিরে তিনি সফরে যখন বের হবেন তখন দুরাকাত, একবারে বের হয়ে যাওয়ার সময় দুরাকাত নামাজ পড়ে বের হতেন এবং সফর থেকে ঘরে এসেই তিনি দুরাকাত নামাজ পড়তেন। নবীজি বলেছেন, কেউ ঘর থেকে বের হওয়ার সময়, সফরে যাওয়ার সময় যদি দুরাকাত নামাজ পড়ে এবং ঘরে এসে সে দুরাকাত নামাজ পড়ে, পুরা সফরের জিম্মাদারি আল্লাহ নিয়া দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেন তার সিকিউরিটির জন্য। পড়েন সুবহান। কে করে দেন? আল্লাহ করে দেন। নবীজির আরেকটা অভ্যাস ছিল 11 নম্বর, আবু দাউদ শরীফের 4135 নম্বর হাদিস। নবীজি ইসলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ের জুতা আবৃতকারী জুতা পরতেন না। আচ্ছা, এটা হচ্ছে একটা কথা আপনাদেরকে আবার বুঝি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ের পাতা আবৃতকারী জুতা না পরা, পায়ের পাতা আবৃত করে, অর্থাৎ শু জুতা এবং স্যান্ডেল না, ভালো করে বুঝবেন, এগুলা না, পায়ের পাতা আবৃত করে এমন জুতা যেটা উপর থেকে নিচের দিকে যায়।